দুপুরের শুভেচ্ছা জানিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। আর দেখো আজকে আমি করব ভোলা মাছের ঝাল। ভোলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে লেবু আর নুন জলে ভিজিয়ে রেখেছি। আর আমি একটা পেস্ট করে নেব, তার জন্য সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আর লবণ সব কিছু দিয়ে একটা পেস্ট করে নেব। প্রথমে আমি শুকনো গুঁড়িয়ে নেব, তারপর কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তোমরাও দেখতে থাকো এই ভোলা মাছের ঝালটা আমি কিভাবে তৈরি করি। গুলোকে এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। আর আমি ভোলা মাছটা একটু কড়া করেই ভাজবো, কারণ ভোলা মাছ একটু কড়া করেই ভাজতে হয়। আর লেবুর রস মাখিয়ে রাখলে ভোলা মাছের নিজস্ব একটা গায়ে গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। তাই আমি সবসময় লেবু দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রাখি মাছটাকে, ভোলা মাছটাকে। মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলে কালো জিরে ফোড়ন দিলাম। আর ফোড়নটা একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম টমেটো বাটা, আর দিয়ে দেবো নুন হলুদ স্বাদ মতো। আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেব আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু একসাথে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। একটু মাখা মাখা করব, আর জল আমি আর দেবো না। এবার ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে সব দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তা ভালো করেই ফুটে উঠলে আমার তৈরি হয়ে যাবে ভোলা মাছের ঝাল। দেখো তৈরি হয়ে গেল আমার ভোলা মাছের ঝাল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। ভোলা মাছের ঝাল খেতে খুবই ভালো লাগে, একটু গরম ভাতের সাথে হলে তো আরও জমে যাবে। এইভাবে তোমরা একবার ভোলা মাছের ঝাল করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।